জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে একটি পৌরাণিক কাহিনীর উপরে আলোকপাত করব। আমরা জানি প্রত্যেক বছর শরৎকালে দুর্গাপূজা হয়, দেবী দুর্গার আগমন ঘটে, অর্থাৎ মা দুর্গার আগমন ঘটে। আর সেই উপলক্ষে শারদ উৎসব উদযাপিত হয়। আর এই অবসরে দেবী দুর্গা মর্তধামে অবতরণের জন্য যে যানবাহন ব্যবহার করেন তার মধ্যে থাকে গজ, ঘটক, নৌকা এবং দোলা। আর তিনি এই মর্তধামে আগমনের জন্য যে গজ, ঘটক, নৌকা এবং দোলার ব্যবহার করেন তার উপরে ভিত্তি করেই এই মর্তধামে অর্থাৎ পৃথিবীতে বিভিন্ন রকমের শুভ অশুভ ফল প্রদান করে থাকেন। কোথাও অনাবৃষ্টি, কোথাও অতিবৃষ্টি, কোথাও প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ভূমিকম্প, বন্যা, কোথাও শস্যহানি, কোথাও বহু মানুষের প্রাণহানি ঘটে থাকে। দেবী দুর্গার আগমনের যানবাহনের সঙ্গে এই ক্ষয়ক্ষতির যে কারণ, যে সংযোগ, তার উপরে আজকে আমরা আলোকপাত করব, তা আপনাদেরকে অবগত করাবো। আশা করি এই আলোচনাটি আপনাদের খুব ভালো লাগবে, তাই আমার সঙ্গে থাকুন। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে পৌরাণিক যুগ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত মা দুর্গার গজে আগমন অর্থাৎ হস্তিতে বা হাতিতে আগমন শুভ ফল প্রদান করে, পৃথিবীর জন্য, মর্তবাসীর জন্য শুভ সংবাদ বয়ে আনে। তাই দেবী দুর্গার গজে আগমন আর গমনকে কেন্দ্র করে বলা হয়েছে গজে চ জলদা দেবী শস্য পূর্ণ বসুন্ধরা। অর্থাৎ এই গজে আগমন ও গমনের ফলে বসুন্ধরা শস্য পূর্ণ হয়ে মানুষকে সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দে ভরিয়ে তোলে, পূর্ণ করে তোলে। আবার দেবী দুর্গার ঘটকে আগমন আর গমনকে কেন্দ্র করে বলা হয়েছে ছত্রভঙ্গস্ত রঙ্গমে। অর্থাৎ ঘটকে আগমন আর গমনের ক্ষেত্রে সামাজিক, রাজনৈতিক ও সাংসারিক প্রতিটি ক্ষেত্রে চরম বিপর্যয় এবং ক্ষয়ক্ষতির সম্মুখীন হবে। রাজনৈতিক অস্থিরতা, সামাজিক বিশৃঙ্খলা, অরাজকতা, গৃহযুদ্ধ, অপমৃত্যু ঘটে থাকে এক্ষেত্রে। তাই দেবীর ঘটকে আগমন ও গমন অশুভ সংকেত দিয়ে থাকে। আবার দেবী দুর্গার নৌকায় আগমন ও গমনের ক্ষেত্রে বলা হয়েছে শস্য বৃদ্ধিস্থতা জলম। অর্থাৎ প্রবল বন্যা, ঝড়, বৃষ্টির কারণে প্রাকৃতিক বিপর্যয় ও ক্ষয়ক্ষতি সৃষ্টি হয়, কিন্তু এত ক্ষয়ক্ষতির মধ্যেও শস্য বৃদ্ধি দ্বিগুণ হারে হয়ে থাকে।
তাই অশুভের সঙ্গে শুভ লক্ষণও দেখা দেয় এই দেবীর নৌকা আগমন আর গমনের ক্ষেত্রে। এবার আসি দেবী দুর্গার দোলায় আগমন আর গমনের ক্ষেত্রে কি ঘটে থাকে সেই বিষয়ে। এক্ষেত্রে সর্বাধিক অশুভ সংকেত দিয়ে থাকে এই দেবীর দোলায় আগমন আর গমনের ক্ষেত্রে। তাই বলা হয়েছে দোলায়ং মরকং ভবেত, অর্থাৎ মহামারী, ভূমিকম্প, যুদ্ধ, খরা ইত্যাদির প্রভাবে জনজীবন অস্তব্যস্ত হয়ে যাবে, মানুষ দিশেহারা হয়ে পড়বে। আবার এই প্রসঙ্গে বলা হয়ে থাকে দেবী দুর্গা কোন দিন এই ধরাবতরণ বা মর্ত আগমনের জন্যে কোন যানবাহন ব্যবহার করে থাকবেন সেটাও নির্দিষ্ট হয়ে থাকে। যেমন রবৌচন্দ্রে গজারূঢ়া, ঘটকে শনি ভৌময়, গুরু শুক্রে চ দোলায়ং নৌকায়ং বুধবাসরে। অর্থাৎ সপ্তমীর দিন যদি রবিবার এবং সোমবার হয়ে থাকে তাহলে দেবী দুর্গার আগমন ও গমন গজে হয়ে থাকে, আর ফলস্বরূপ গজে চ জলদা দেবী শস্য পূর্ণ বসুন্ধরা। আর সেইভাবে যদি শনিবার ও মঙ্গলবারে দেবী দুর্গার এই মর্তধামে আগমন ঘটে তাহলে সেক্ষেত্রে তার যানবাহন হয় ঘটক, অর্থাৎ ফলস্বরূপ ছত্রভঙ্গস্তরঙ্গ। আর যদি বুধবার দিন দেবী দুর্গার আগমন ও গমন ঘটে তাহলে তিনি নৌকা যান ব্যবহার করেন, আর ফলস্বরূপ শস্য বৃদ্ধিস্তু জলম। আবার যদি দেবী দুর্গার আগমন ও গমন বৃহস্পতিবার এবং শুক্রবার দিন হয়ে থাকে তাহলে তিনি সেক্ষেত্রে যান হিসেবে ব্যবহার করবেন দোলা, আর যার ফলস্বরূপ দোলায়ং মরকং ভবেত। এইভাবেই আমাদের ধর্ম, আমাদের প্রাচীন গ্রন্থ, আমাদের পুরাণ পুঁথি দেবী দুর্গার এই মর্ত আগমনকে কেন্দ্র করে তার শুভ অশুভ ফল নির্বাচন করেছে। তাই আমরা যদি এগুলো অবগত হয়ে থাকি তাহলে আমরা অনেক আসন্ন বিপদের হাত থেকে নিজেকে রক্ষা করার জন্য প্রস্তুত করে রাখতে পারব এবং তার আশীর্বাদের অধিকারী হয়ে জীবনকে আনন্দ মুখর করে তুলতে পারব। এই কথা বলেই আজকের মতো এই প্রসঙ্গটিকে এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।